স্যার, আপনি আমাদের দশম গ্রেডের ব্যাপারে আপনি কিছু করেন, কিছু বলুন। স্যার বলছে যে সিএমপি স্যার নিজেও তো বলছে। আমি বলছি যে সিএমপি স্যার বলছে, ম্যাডাম বলছে, আপনারাও বলুন, আপনারা আমাদের সাথে থাকেন। আমাদের এই দশম গ্রেড প্রাণের দাবি, অডিটরের দাবি, সুপারের দাবি, এওর দাবি, সকল নন ক্যাডারের দাবি, আমাদের এই দাবিকে প্রতিষ্ঠিত করতেই হবে। এজন্য যত যতক্ষণ পর্যন্ত এই দাবি প্রতিষ্ঠিত না হচ্ছে আমরা এই মাঠ ছাড়বো না। এই সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমরা দাবি করছি দশম গ্রেড, দশম গ্রেড ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ দশম গ্রেড হবে। আপনারা সকলেই শান্তিপূর্ণভাবে এই ইয়ে চলে এই আন্দোলন চালিয়ে যাবেন। সারা দেশ আপনাদের সাথে আছে, সারা দেশের অডিটর, সারা দেশের সুপার, সারা দেশের অ্যাকাউন্টস অফিসার প্রত্যেকটা অফিস থেকে মেসেজ দিচ্ছে যে আমরা আপনাদের।